বৃত্তের সমীকরণ সংক্রান্ত কিছু টার্ম। এই তো বৃত্তের সমীকরণ, তাই না? এত বড় একটা জিনিস না লিখে তুমি জাস্ট s is equal to 0 লিখতে পারো, এটাই বলা হবে বৃত্তের সমীকরণ। বৃত্তের উপরস্থ যদি কোনো বিন্দুতে তুমি সিদ্ধ করো, মানে কোনো একটা বিন্দুতে তুমি চেক দিতে চাও, তখন আর কি x1 y1 ওটা বসাই দিলা, ঠিক আছে? ওই বিন্দুটা বসাই দেওয়ার পর যে ব্যাপারটা থাকবে সেটা হচ্ছে S1 is equal to 0। সে বৃত্তের উপরস্থ হতে পারে, বাইরে হতে পারে, ভিতরে হতে পারে, তুমি আসলে জানো না। আর ওই বিন্দুটা বসানোর পর যে বৃত্তের ব্যাপারটা পাওয়া যাবে সেটা হচ্ছে S1 is equal to 0। হ্যাঁ, x1 y1 বসাই দিছো আর কি, মানে এই বৃত্তে এটা বসাই দিছো, দেন এটা পাইছো, সেটাই আর কি। আচ্ছা, তো বৃত্তের উপরস্থ বিন্দু, এবার এইটা উপরস্থ মানে এটা বৃত্তের উপরেই থাকবে, ভিতরে হবে না বাইরে হবে না। ধরে স্পর্শকের সমীকরণ, তাই না? যে ধরো এখানে একটা বৃত্ত আছে, এখান দিয়ে একটা স্পর্শক মানে একটা সরলরেখা গেছে, এটা বৃত্তকে x1, y1 বিন্দুতে স্পর্শ করছে, রাইট? তাহলে হচ্ছে যে বৃত্তের যে সমীকরণ সেটা হবে যে x x one plus y one plus two g into x plus x one by two। মানে তুমি এটা বুঝতেইছো যে এক্স এর স্কোয়ারের পরিবর্তে আমি লিখছি x x one, right? এক্সের পরিবর্তে লিখছি x plus x one by two, সেটাই লিখছি, তাই না? এটা বুঝছো? সেমভাবে ওয়াইয়ের ক্ষেত্রেও সেম। তাহলে যেহেতু স্পর্শক, এটা স্পর্শক মানে তুমি ট্যানজেন্ট বোঝো, ঢাল, তাই না? ট্যানজেন্ট ডিফারেন্সিয়েশনে আমরা দেখছি। তাহলে ওই স্পর্শকের সমীকরণ হবে t is equal to 0, ঠিক আছে? এইটুকুই। আচ্ছা দেখো কি বলছে যে এই বৃত্তের যে 3, 4 বিন্দুতে সমখণ্ডিত হয় তার সমীকরণ কি হবে। তো একটা ধরো জ্যা যদি মধ্যবিন্দু দেওয়া থাকে, একটা জ্যায়ের হচ্ছে একটা বৃত্তের মধ্যবিন্দু দেওয়া আছে, এটা কিন্তু আসলে সমদ্বিখণ্ডিত করছে আর কি, ঠিক আছে? মানে তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো আগে। চলো, এটা একটা শর্টকাট, এটা আমরা পরে দেখব যে জ্যায়ের মধ্যবিন্দু দেওয়া থাকলে ওই জ্যায়ের সমীকরণ হবে t is equal to S one। আমরা ওই পৃষ্ঠায় কিন্তু দেখলাম টি কি ছিল, S1 কি ছিল, তাই না? আচ্ছা, তো দেখো চলো, এ ধরো এটা একটা বৃত্ত আর কি। তো এই বৃত্তের কেন্দ্র 0, 0 বোঝাই যাচ্ছে ইকুয়েশন দেখে, এবং একটা জ্যা কিনা 3, 4 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে। ধরো এখানে একটা জ্যা গেছে 3, 4 বিন্দুতে তোমার হচ্ছে সমদ্বিখণ্ডিত হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো 3, 4 বিন্দুতে যদি সমদ্বিখণ্ডিত হয় তাহলে এখন বলছে যে এই জ্যায়ের সমীকরণ কি হবে। আচ্ছা, তো তুমি এটার ঢাল জানো না, এটার ঢাল হচ্ছে M1 সমান কি হবে 4/3। তাহলে এটার ঢাল কি হবে, এটার ঢাল মানে যেহেতু এরা 180 ডিগ্রি কোণে আছে, সরি পরস্পর লম্ব 90 ডিগ্রি কোণে আছে, সো এটার ঢাল হবে -3 ডিভাইডেড বাই 4, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো এখানে তো এখানে আমি কি লিখতে পারি? ওয়াই মাইনাস, এটা সমীকরণ দেখো। আচ্ছা, এটা তুমি এভাবে লিখতে পারো যে এক ঢাল বিশিষ্ট এক বিন্দুগামী এক ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ এরকম ছিল না, Y minus Y one M into X minus X one, তাই তো? আচ্ছা, তো ওয়াই ওয়ানের মান কত এখানে? ওয়াই ওয়ানের মান হচ্ছে ফোর, ঢাল কত হচ্ছে -3/4 X minus three, ঠিক আছে? তুমি চাইলে এইভাবে এটা সলভ দিয়ে ম্যাথটা করতে পারবা, বাট এটা একটা শর্টকাট আছে যেটা তখন বললাম যে জ্যায়ের মধ্যবিন্দু যদি দেওয়া থাকে তাহলে ওই জ্যায়ের সমীকরণ হবে T is equal to S one, ঠিক আছে? মানে স্পর্শকের সমীকরণ is equal to ওই বিন্দুটা বসায় দিয়ে যেটা আসবে সেটাই এস ওয়ান। তো দেখো এখানে একটা বৃত্তের জ্যা 3, 4 বিন্দু সমদ্বিখণ্ডিত হয়েছে, মানে এটা জ্যায়ের মধ্যবিন্দু দেওয়া আছে, কারণ সমদ্বিখণ্ডিত মানে কি দুটো সমান ভাগে ভাগ করছে। তো T is equal to X one করার জন্য তোমার ফার্স্টে কী করতে হবে, বৃত্তটাকে আদর্শ আকৃতিতে আনতে হবে, আদর্শ আকৃতিতেই আছে, এবং এক্স স্কোয়ার মানে সব টার্ম এক পাশে নিয়ে আসবে। যদিও এখন তুমি যদিও 64-এর দরকার নেই, কারণ এটা যখন দুই পাশে টি আর এস ওয়ানের জায়গায় দুই পাশে এটা লিখতে হবে, এটা কাটাই যাবে, সো এটা দরকার নেই। আসো এক্স এক্স ওয়ান এটা আমি এখন বসাবো, তাই না? তাহলে ধরো এক্স এক্স ওয়ান যদি বসাই তাহলে কি three X Y Y one যদি বসাই তাহলে কি ফোর ওয়াই, আসলে কি এটা বুঝছো? Is equal to এখন এই বিন্দুটা আমি এই কোশ্চেনে বসাই দিব, ঠিক আছে? তাহলে কি হয় চলো তো দেখি কি হয়। এই -64 কিন্তু দুই পাশ থেকে ওটা আগে উঠে গেছে, ওটা আমি মানে উঠে যাবে, ওটা আমি আগে উঠে দিছি, ঠিক আছে? আচ্ছা, তো এটা যদি ওখানে বসাই দাও তাহলে কি হবে দেখো তো, তিন ত্রিকে নয় প্লাস চার চারে ষোলো, রাইট? তিন তিরিকে নয় প্লাস চার চারে ষোলো, তাহলে এটা ইয়েটা এরকম দাঁড়াবে three X plus four Y minus 25 is equal to zero. এটাই হচ্ছে তোমার ওই জ্যায়ের সমীকরণ, ঠিক আছে? জ্যায়ের মধ্যবিন্দু দেওয়া থাকলে জ্যায়ের সমীকরণ বের করার যে শর্টকাটটা সেটা হচ্ছে এটা, বুঝছি আমরা। আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে ভাইয়া তুমি এই প্রসেসটা করলে কনসেপ্ট দিয়ে, যেটা কিনা টাইম লাগবে অন্তত এমসিকিউতে, আর এটা করলে হচ্ছে তোমার জাস্ট শর্টকাট দিয়ে, যে জ্যায়ের মধ্যবিন্দু দেওয়া আছে তাহলে T is equal to S one, জ্যায়ের সমীকরণ। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে তুমি কনসেপ্ট দিয়ে কিন্তু সব সময় করতে পারবে না। কনসেপ্ট দিয়ে এটা বৃত্তর ক্ষেত্রে তুমি করলা, এটা ফিল দিয়ে চিত্র এঁকে এঁকে, বাট তোমাকে যদি বলে যে পরাবৃত্তের, হ্যাঁ পরাবৃত্তের ধরো কোনো একটা জ্যা, পরাবৃত্তের কোনো একটা জ্যা এই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে এই পরাবৃত্তের জ্যায়ের সমীকরণ বের করো, বা অধিবৃত্ত বলতে পারে বা হচ্ছে উপবৃত্ত বলতে পারে, যে কোনো কিছুই বলতে পারে, তখন কিন্তু মিলবে না, বৃত্তের মতো কিন্তু এভাবে মিলবে না, তাই না? তো উপবৃত্ত মানে যে কোনো কণিকই যদি তোমাকে বলে যে জ্যায়ের সমীকরণ, তখন কিন্তু তুমি এই প্রসেসে করতে পারবে না। পরাবৃত্তের ক্ষেত্রে অবশ্যই এই প্রসেস হবে না, তখন তোমাকে অবশ্যই এই প্রসেস যেতে হবে। তাহলে অবশ্যই এটা যে কোনো কণিকের ক্ষেত্রে একটা পাওয়ারফুলি মানে শর্টকাট আর কি বলতে পারো। এটা প্রমাণ করা যায়, প্রমাণ আপাতত লাগে না। তার মানে কি এটা সবচেয়ে পাওয়ারফুল মানে তোমার ইকুয়েশন বা শর্টকাট, যে এটা যে কোনো কণিকের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? যেমন ধরো আমরা একটা প্রবলেম দেখি, আসলে কি এটা বুঝছো?
কি বলছে? ওয়াই স্কোয়ার সমান 12 এক্স পরাবৃত্তের যে জ্যা 2, 3 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। দেখো, জ্যা সমদ্বিখণ্ডিত হয়েছে মানে জ্যা এর মধ্যবিন্দু দেওয়া আছে, তার সমীকরণ বের করো, তাই না? তো তুমি কিন্তু এটা এখন ওই চিত্র এঁকে ফিল দিয়ে করতে পারবে না, কারণ এটা পরাবৃত্ত বলছে, এটা নট বৃত্ত। তো তখন তোমাকে T is equal to S one এই ফর্মেটেই যেতে হবে। তাহলে তুমি এখন আগে কি করবে? আগে হচ্ছে যে ওয়াই স্কোয়ার মানে সাধারণ ফর্মে তো আনবাই এবং সবগুলাকে ডানে মানে এক পাশে নিয়ে আসবে, হ্যাঁ? এখন তুমি ওই যে এক্স এক্স ওয়ান প্লাস ওটা বসাও, তাহলে এটা কি হবে? ওয়াই ওয়াই ওয়ান, তাই না? তাহলে কি টু ওয়াই, মানে আমি টি বের করতেছি, মাইনাস 12 ইন্টু এক্স, তাহলে কি লিখি? X plus X one by two, X plus X one কত এখানে? আচ্ছা ওয়েট, এমন একটু ভুল লিখছি না, থ্রি ওয়াই হতো, হ্যাঁ এটা তো এক্স, এটা ওয়াই, সরি এটা থ্রি ওয়াই হতো, হ্যাঁ থ্রি ওয়াই হতো। Okay, X plus X one by হচ্ছে তোমার টু। আর এখন এস ওয়ান কি, এস ওয়ান জাস্ট এটা বসাই দিব আমি, এস ওয়ান জাস্ট এখানে বসাই দিব। তাহলে মানে এখানে ওয়াই স্কোয়ারটা ভাবতেছি টু, এটা মিস্টেক হচ্ছে তুমি ভাই, মানে সবসময় এক্স আগে থাকে তো। আচ্ছা যাই হোক, তো তিন ত্রিকে কত হবে? নয়, তাই না? তারপর বারো দোকানো, বারো দোকানো কত? 24, তাই না? তিন ত্রিকে নয়, বারো দোকানো 24 গেল। আচ্ছা তাই দেখো থ্রি ওয়াই, তুমি বারোকে দুই দিয়ে কাটলে কি থাকে? সিক্স থাকে, তাই না? সিক্স, আবার একটা সিক্স থাকে, মাইনাস সিক্স দিয়ে যদি তুমি ওই দুইকে কাটো তাহলে মাইনাস ছয়, মাইনাস ছয় প্লাস ইন্টু দুই, ধরো মাইনাস বারো, তাই না? আশা রাখি ঠিকই আছে, মানে মাইনাস ছয় দিয়ে আমি গুণ করে দিচ্ছি জাস্ট। আর এখানে কি থাকবে? এখানে তোমার 24 থেকে তুমি যদি নয় বাদ দাও তাহলে মাইনাস ফিফটিন থাকে, তাই তো? আচ্ছা তাহলে three Y minus six X plus তোমার three is equal to zero, তাহলে কি থাকে এখানে? Y minus two X plus এক, হ্যাঁ তিন দিয়ে ভাগ করলে দিলাম এই আর কি, তিন দিয়ে যদি, হ্যাঁ তিন দিয়ে ভাগ, তিন কমন নিলেই তো হচ্ছে আর কি, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের স্পর্শক সমীকরণ। দেখছো কত সহজে আমরা এটাতে বের করতে পারছি। আচ্ছা তারপর কি বলছে যে এই বৃত্তের একটা জ্যা 2, 3 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। ওকে, এটা তুমি কনসেপ্টে করতে পারো, বাট আমি কনসেপ্টে করবো না, শর্টকাট দিয়ে করবো। তো জ্যা এর মধ্যবিন্দু দেওয়া হচ্ছে, তাই না? সমদ্বিখণ্ডিত মানে জ্যা এর মধ্যবিন্দু, জ্যা এর সমীকরণ, তাহলে T is equal to S one, হ্যাঁ আচ্ছা সবগুলোকে এক পাশে নিয়ে যাও, দরকারও নেই, 81 এমনি বাদ যাচ্ছে। তো এক্স স্কোয়ার যায় কি লিখতে পারি? Minus two X plus three Y, তাই তো? তারপর হচ্ছে ওইটা বিন্দুটা বসা দিব, এই যে কি ফোর প্লাস নয়, তাহলে কি থাকে?
তাই কি থাকে দেখি, minus two x plus three y minus 13 is equal to zero, এরকম কি কোনো মান আছে দেখো তো। এখানে একটা জিনিস বুঝতেছো, টু এক্সের আগে যে চিহ্ন, 13 আগে একই চিহ্ন, এরকম দেখো তো, এরকম একটা আছে, তার মানে এটাই অ্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি দেখতেছি। তারপর তুমি মাইনাস এটা গুণ করে দাও, two x minus three y, আচ্ছা না এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এই যে এটা দেখো two x minus three y plus 13 is equal to zero, okay. তাহলে এটা হচ্ছে আমাদের ওই বৃত্তের সমীকরণ, ঠিক আছে, ওকে। সাধারণ জ্যা বা কমন কর্ড, প্রথম কাজ এটাকে একটা আদর্শ আকৃতিতে আনতে হবে। আচ্ছা আমরা সাধারণ যে ব্যাপারটা কি দেখো, সাধারণ যে ধরো এটা একটা বৃত্ত এবং এই বৃত্তটা পরস্পর ছেদ করে গেছে, এবং তুমি দেখলা যে দুটা বিন্দুতে তুমি একটা রেখা টানলা, তো এটা কিন্তু এই বৃত্তেরও একটা জ্যা, এই বৃত্তেরও কিন্তু এর একটা জ্যা, তার মানে এটা হচ্ছে সাধারণ জ্যা, তাই না? ধরো যে এই বৃত্তটার সমীকরণ C1 আর এটা হচ্ছে ধরো C2, okay, C1 C2। তাহলে সাধারণ যে সমীকরণ যেটা হবে সেটা ধরো কি ধরবা, সাধারণ জ্যাকে তুমি কি লিখতে পারো, এই কমন কর্ড, ধরো কমন কর্ড সাধারণ জ্যা, তাহলে C1 minus C2 করলেই তোমার সাধারণ জ্যায়ের সমীকরণ চলে আসতেছে, তাই না? যদি ধরো বৃত্তটা পরস্পরকে স্পর্শ করছে তখন কি হবে, একটা সাধারণ স্পর্শকের সমীকরণ। এটা কিন্তু দুই বিন্দুতে যখন যাবে তখন সে সাধারণ যায়, আর এক বিন্দুতে গেলে এটা সাধারণ স্পর্শক, তাই না? তো সাধারণ স্পর্শকের সমীকরণ কি হবে, এ ধরো এটা C1 এটা C2, তাহলে সাধারণ স্পর্শকের সমীকরণ কি দিবা, ধরো C prime C1 minus C2, তাই না? আর স্পর্শক যদি না করে তখন একটা রেখা পাওয়া যায়, তো সেটাকে কি জানি একটা বলে, যাই হোক ওটা লাগবে না, হ্যাঁ ওইটা যাই হোক ওটা লাগবে না, আমার এই মুহূর্তে খেয়াল আসতেছে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, মানে একটা বৃত্ত থেকে আরেকটা বৃত্ত তুমি যদি বাদ দাও তাহলে তুমি সাধারণ যে এটা পাবা, এই আর কি। কি বলছে এখানে যে এই দুটো বৃত্তের সাধারণ যে সমীকরণ, খুব ইজি না, এটা থেকে এটা বাদ দাও, তাই না? তাহলে কি হয় দেখো তো, minus four x minus five x, তার আগে একটা মাইনাস, তার মানে এক্স থাকে, তাই তো? তারপর কি আসে plus six y minus eight y, তার মানে কি minus two y minus 36 plus, তাহলে প্লাস সেভেন, এই তো। তাহলে কি অ্যান্সার মিললো? দেখছো আমি এটা থেকে এটা বাদ দিয়ে অ্যান্সার মিলাতে পারছি। বা সবসময় ধরো অ্যান্সার এভাবে নাও মিলতে পারে, হয়তো এখান থেকে এটা বাদ দিতে হয়, তো তোমাকে অপশন টেস্ট করে করে ব্যাপারটা বুঝতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা আমাদের বেশি ম্যাথ নেই। তারপর দেখো দুটি বৃত্তের সাধারণ জ্যায়ের সমীকরণ দেওয়া আছে, একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, তাহলে অপর বৃত্তের সমীকরণ কি? হেই, তার মানে বুঝছো এখানে আসলে মানে তুমি সাধারণ জ্যায়ের সমীকরণ কীভাবে বের করতে, সি তুমি সিটাই বের করতে আর কি, যে C1 minus C2 করছো, তাই না? এখন একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, একটা সাধারণ জ্যায়ের সমীকরণ দেওয়া আছে, এখন তোমাকে সি টুটা বের করতে হবে।
এখন তুমি তো জানো না, এখন তোমাকে C2 বের করতে হবে না C1 বের করতে হবে। তার মানে তোমায় একটাবার দেখা যাচ্ছে এটার সাথে এই সমীকরণ একবার যোগও করা লাগতে পারে, একবার বিয়োগও করা লাগতে পারে। এখন যোগ বিয়োগ করে যেটা অ্যান্সার হবে সেটাই, বুঝছো? যেমন যে কোনো কিছুই হতে পারে, তাই না? যে তুমি ধরো তোমার কাছে এরকম বলা আছে, ধরো 6 সংখ্যা আর একটা সংখ্যা পার্থক্য 2, তাহলে অপর সংখ্যা কত? তাহলে 6 আর 2 পার্থক্য, তার মানে একটা সংখ্যা 4 হতে পারে, 4 আর 6-এর পার্থক্য 2, অথবা আরেকটা সংখ্যা 8 হতে পারে, তাই না? তার মানে একবার যোগও করা লাগতে পারে, একবার বিয়োগও করা লাগতে পারে, তাই না? মানে 6 থেকে মানে 2 যদি বিয়োগ করো তাহলে 4 পাবা, 6কে প্লাস 2 করলে 8 পাবা। ব্যাপারটা বুঝছো? এই আর কি। তো তোমার এখানে যে কোনো কিছু তুমি যোগও করা লাগতে পারে, বিয়োগও করা লাগতে পারে। তো ফার্স্টে তুমি বৃত্তই লিখবা, তো বৃত্ত থেকে এটা একবার বিয়োগ করো, একবার যোগ করো, দেখো কোনটা মেলে। চলো আমরা দেখি বিয়োগ করি ফার্স্টে। তো আমরা যদি বিয়োগ করি তাহলে কি হবে দেখো তো, তাহলে কি X square plus Y square তাই থাকে, minus four X minus X, তাই না? মাইনাস ফাইভ এক্স, তুমি এবার করে দেখবা, plus six Y, plus six Y minus minus two Y, তার মানে প্লাস এইট ওয়াই, তাই তো? প্লাস এইট ওয়াই, তারপরে কি মাইনাস 36 মাইনাস সেভেন, তাহলে কি হবে মাইনাস 43, এই আর কি। তাহলে দেখো তো এটা মিলেও গেছে, তাই না? বিয়োগ করার ফলেই মিলছে মনে হচ্ছে। Minus five X plus eight Y minus 43, এই দেখছো অ্যান্সার কোনটা বলো তো? অ্যান্সার হচ্ছে আমাদের এ, এ আমাদের অ্যান্সার। তো তুমি এখানে চাইলে এরকমও করা যেত, ধরো এটা না হয় মানে মিলছে এভাবে, বাট সবসময় নাও মিলতে পারে। দেখা যাচ্ছে এটা এটা বিয়োগ করে মিললো না, এটা এটা যোগ করে মিললো, ধরো এরকম হতে পারে। তুমি যদি যোগ করো এটার সাথে এটা যদি যোগ করো তাহলে কি হয় দেখো তো, X square plus Y square যোগ যদি করো minus four X plus X, তাহলে কি হবে minus three X, minus three X plus six Y, এটার সাথে এটা যোগ করো প্লাস ফোর ওয়াই, মাইনাস 36-এর সাথে এটা যোগ করো তাহলে কি হবে মাইনাস 29, এই আর কি। তার মানে দুটাই হতে পারে, এটা অপশন থাকলে তুমি এটা দিতে, বাট এটা তো অপশনে নাই, কারণ তোমার এটাই অ্যান্সার। তো তোমাকে এখানে দুইবার খাটনি করা লাগতে পারে, কিছু করার নেই, ঠিক আছে? আশা রাখি ব্যাপারটা বুঝছো। এরপর দেখো বৃত্তের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য কত একক, এটা মানে সিইউ 14-15-তে আসছিল, খুবই জোস একটা ম্যাথ। দেখো সাধারণ যে দৈর্ঘ্য বের করার যে ফর্মুলাটা আমরা এটা দেখছিলাম কিনা এরকম, যে ডি সমান হচ্ছে টু রুট ওভার কি বলতো, সাধারণ যে তুমি আচ্ছা সাধারণ যে এল বলতে পারো, রুট ওভার ব্যাসার্ধ স্কোয়ার মাইনাস হচ্ছে ওই দূরত্ব স্কোয়ার, এই আর কি, তাই না? আর একটা ছিল এরকম এল সমান two R sine theta by two, যদি এটা আর কি ইয়ে দেওয়া থাকে। বাট এখানে দেখো সাধারণ জ্যা, তাই না? সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য কত, আগে তুমি সাধারণ জ্যায়ের সমীকরণটা বের করো, সাধারণ সমীকরণ তো দেওয়া নেই। তুমি এই বৃত্ত থেকে এই বৃত্ত বাদ দাও, তাহলে কি হবে দেখো তো, যদি বাদ দাও তাহলে কি হবে? Minus four x minus minus five x, তাহলে কি এক্স থাকে, plus six y minus eight y, তাহলে কি থাকে? মাইনাস টু ওয়াই থাকে, মাইনাস 36 মাইনাস, তাহলে কি থাকে? আচ্ছা, তাহলে কি থাকে? প্লাস সেভেন থাকে, তাই তো? আচ্ছা, তো তুমি তার মানে ধরো তুমি সাধারণ জ্যায়ের সমীকরণটা পাইছো। দেখো ব্যাপারটা কি রকম, যে ধরো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, মানে এদের একটা সাধারণ জ্যা আর কি, এই আর কি। তো সাধারণ যে ধরো এটা, এখন বৃত্তের তুমি ধরো একটা বৃত্তের কেন্দ্র জানো, এটাও কেন্দ্র জানো সাপোজ, ব্যাপারটা বুঝো। এখন এই সাধারণ জ্যা থেকে যদি এখানে একটা লম্বা দূরত্ব আঁকো এবং তুমি এই বৃত্তের ব্যাসার্ধ তুমি জানো, তাই না? তাই তুমি ব্যাসার্ধ জানো, এটাও জানো, তাহলে তুমি এটা বের করতে পারলে তো এটাও বের করতে পারবা, মানে তো এটা তুমি বের করতেই পারবা, তাই না? তাহলে আমি চিত্রটা একটু এইভাবে লিখি, হ্যাঁ, এটা আর লিখতেছি না, এটা বুঝছো, এটা ধরো এটা সাধারণ যে কোনো একটা বৃত্তের কেন্দ্র দিয়ে এটা সমাধান করাই যাবে। ধরো প্রথম বৃত্তটাই নিলাম, মাইনাস টু দ্বারা ভাগ করলে হচ্ছে টু কমা হচ্ছে মাইনাস থ্রি, তাই তো? টু কমা মাইনাস থ্রি, এবং এটা সমীকরণ দেওয়া আছে সেটা তুমি জানোই যে x minus two y plus seven is equal to zero, তাই না? আচ্ছা, একটু লেংদি প্রসেস আর কি, মানে তোমার আর কি নাও ফার্স্টে নাও বুঝতে পারো। এখন তোমাকে ডিটা বের করতে হবে এবং এই বৃত্তের ব্যাসার্ধ, দেখি ব্যাসার্ধটা বের করে ফেলি। ব্যাসার্ধ কি তো হবে টু স্কোয়ার আর কি, টু স্কোয়ার মানে চার প্লাস নাইন প্লাস 36, তাহলে কত হবে হিসাব করলে, তাহলে সাত হয়, তাই না? তাহলে এটা হচ্ছে সাত। আচ্ছা, তার মানে জাস্ট তুমি যদি ডিটা বের করতে পারো আর সূত্রটা যদি বসাতে পারো, দেন তাহলেই হচ্ছে খেলা খতম, তাই না? আচ্ছা, তাহলে তুমি চলো আমরা তাহলে হচ্ছে যে এটা বের করি, আসো। টু ইন্টু আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার কত হবে? 49, তাই না? 49। এখন মাইনাস ডি স্কোয়ার, লম্ব দূরত্ব তো বের করতে হবে, এই বিন্দু থেকে এই বিন্দুর উপর লম্ব দূরত্ব, তাই না? তাহলে কি হবে বলো তো, লম্ব দূরত্ব ডি সমান হবে এক্স মাইনাস টু ওয়াই, এই বিন্দুটা বসিয়ে দিবা, তাই না? তাহলে কি হবে, টু মাইনাস থ্রি যদি বসাও, তার মানে হচ্ছে যে, তাহলে দেখো, তাহলে এটা যদি আমরা বসাই দিলাম লম্ব দূরত্ব, মানে জাস্ট কি করলাম, এই বিন্দুটা এই ইকুয়েশনে বসাই দিচ্ছে, তাই না? এখন কি হবে, রুট ওভার এক্স এর স্কোয়ার স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার স্কোয়ার, তাহলে কি রুট ওভার ফাইভ থাকে, তাই না? আচ্ছা, এটা তো ভালোই জটিল ক্যালকুলেশন হলো। আচ্ছা, তাহলে কি হবে দেখো তো, 13 বাই রুট ওভার ফাইভ, হ্যাঁ হ্যাঁ এরকম, তাই না? আচ্ছা থামো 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 থামো, তেরো না পনেরো, পনেরো বাই রুট ওভার ফাইভ, আচ্ছা, এবং তুমি এটাকে চাইলে ফাইভ ইন্টু থ্রি আকারেও লিখতে পারো রুট ওভার ফাইভ, তাহলে কি থ্রি রুট ওভার ফাইভ, তাই না? থ্রি রুট ওভার ফাইভ। আচ্ছা, এখন এখানে যদি থ্রি রুট ওভার ফাইভ বসাও, হ্যাঁ থ্রি রুট ওভার ফাইভ যদি বসাও, তাহলে আসলে মানে জ্যার দৈর্ঘ্য তো এইভাবে বের করতে হবে। তো এটা তো আসলে কোনোটি নয় মনে হয় হবে, এটা ভাই আসবে না আর কি, বুঝছো? এত কঠিন ম্যাথ সেই একবারই আসছিল, ওই কঠিন ম্যাথ সবসময় দেয় শালারা, <laughs> স্যারেরা সবসময় দেয়, বুঝছো? দেখো মিলতেছে না এটা, বাট প্রসেস কিন্তু এটাই আর কি। তো এটা অ্যান্সার তাহলে কোনোটি নয় হবে, কারণ মিলতেছে না তো, তাই না? আমি তো রেখার ওপর বিন্দু বসায় চেক দিলাম, সো এটা মিলতেছে না, তুমি দৈর্ঘ্য কোনোটি নয় হবে অ্যান্সার, ঠিক আছে? এগুলো স্কিপ করবা, ওকে।